ঘুম থেকে উঠছো, কিন্তু জেগে উঠছো তো? আমরা সবাই সকালে ঘড়ির অ্যালার্মে জেগে উঠি, কিন্তু একটা প্রশ্ন, তোমার ভেতরের অ্যালার্মটা ঠিক কখন বাজে? সেটা কি কখনো স্নুজ করো তুমি? ওটা যখন বাজে তখনই আসলে তোমাকে বুঝতে হবে জীবন তোমাকে ডাকছে। Wake-up Philosophy মানে সকাল পাঁচটায় ঘুম থেকে ওঠা নয়, এটা একটা মানসিক জাগরণ। যখন তুমি বুঝবে আমি এই জীবনটা শুধু বাঁচতে আসিনি, আমি এসেছি কিছু করতে, কিছু গড়তে আর নিজের একটা ছাপ রেখে যেতে। যারা বড় কিছু করেছে তারা অ্যালার্মে নয়, আত্মমর্যাদার চাপে জেগে উঠেছে। কারণ তারা জানে এই দুনিয়া তোমার স্বপ্ন পূরণে বাধা দেবে যদি তুমি নিজের সেই স্বপ্নকে জাগিয়ে তোলার ক্ষমতায় জাগরিত না হও। দেখো, প্রতিদিন সকালে তুমি যদি উঠে নিজেকে এই প্রশ্নগুলো করতে পারো, আমি আজ নতুন কি শিখব, আমি আজ কি নতুন বদলাবো নিজের ভেতর, আমি আজ নিজেকে কতটা এগিয়ে নিয়ে যাব, তাহলে সেটা তোমার শুধু শারীরিকভাবে ঘুম থেকে ওঠা নয়, জীবন থেকে জেগে ওঠা বা জীবনে জেগে ওঠা। তাই আজ আজকে আমরা একটা নতুন সকাল শুরু করার কথা বলছি, যেখানে কফি দিয়ে নয়, আমরা ক্ল্যারিটি দিয়ে সবকিছু দেখব। DeyCode সবাইকে স্বাগত। আমরা শুধু ইন্সপিরেশন দিই না, নিজের ভেতর থেকে জাগিয়ে তোলার চেষ্টা করি প্রত্যেককে। এখন একটাই প্রশ্ন, তুমি সত্যি জেগে উঠতে তৈরি তো? তো চলো শুরু করা যাক। Wake-up Philosophy কাজ কি করে করে? এখানে আমরা কয়েকটা পয়েন্ট ভিত্তিতে বুঝবো, কয়েকটা পয়েন্ট ভিত্তিতে আলোচনা করার চেষ্টা করব। সত্যি যদি নিজের ভেতরের অন্ধকারে ডুবে গিয়ে থেকে থাকো, যদি মনে হচ্ছে আর ফিরে আসা বোধহয় সম্ভব না, এই ভিডিওটা তোমার কিন্তু একটা পুনরুত্থানের পথ হতে পারে। প্রথম যে কথাটা তোমাকে মনে রাখতে হবে ফার্স্ট পয়েন্টে, ঘুম থেকে ওঠা আর ভেতর থেকে জেগে ওঠা, এই দুটো কিন্তু এক নয়। সকালে চোখ খুলে গেলেই কি মানুষ জেগে ওঠে? না, মানুষ আসলে তখন জেগে ওঠে যখন তার চোখ শুধু আলো দেখে না, তার ভেতরের অন্ধকারকে চ্যালেঞ্জ করে। অনেকেই সকাল পাঁচটা, ছটা, এমনকি সাড়ে চারটাতে উঠে পড়ে, কিন্তু তুমি যদি এটাই না জানো যে তুমি কখন জেগে উঠছো, কি উদ্দেশ্য নিয়ে তুমি দিনটা শুরু করছো, তাহলে তুমি আসলে রুটিন মানা একটা মেশিন। Wake-up Philosophy বলে তুমি কেন জেগে উঠছো সেটা আসল প্রশ্ন।
এবং এখানেই আসে দ্বিতীয় পয়েন্ট, সেটা হচ্ছে ঘড়ির অ্যালার্ম নয়, জীবনের অ্যালার্মটাকে মন দিয়ে শুনতে হবে। দেখো, ঘড়ি তো আমরা সবাই ঘড়ির অ্যালার্মে জেগে উঠি, কিন্তু জীবনে একটা সময় আসে যখন আমরা ভেতর থেকে একটা ডাক অনুভব করি, এই জীবনটা কি আমার এভাবেই কাটিয়ে যাবে, কাটিয়ে দেবো আমরা? সেই অ্যালার্মটা বাইরে থেকে কিন্তু কেউ শুনতে পাবে না, ওটা বাজবে একদম অন্তরের ভেতরে। রাতে বিছানায় শুয়ে যখন তুমি ভাববে আমি আমার পোটেনশিয়ালের মাত্র কুড়ি শতাংশ দিয়েই তো চলছি, আমি তো পুরোটা দিতে পারছি না, এই অনুভবটা যখন তোমাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাবে, তখন তুমি বুঝবে তোমার ওয়েক আপ টাইম হয়ে গেছে। তৃতীয় পয়েন্টে এখানে আমাদের আসতে হবে এবং এই জায়গা থেকে তোমার জাগরণ আসলে শুরু। সেখানে হলো যে অ্যালার্মে আমরা স্নুজ দিয়ে দিই এবং এইটা করে আমরা খানিকক্ষণ আমাদের জাগরণটাকে পিছিয়ে দিই। প্রতিবার যখন ঘুম থেকে উঠে স্নুজ আমরা দিই, তখন তুমি শুধুমাত্র দশ মিনিট নিজের ঘুমটাকে, নিজের বিশ্রামটাকে পিছিয়ে শুধু দিচ্ছ না, তুমি আসলে অজান্তে নিজের মস্তিষ্ককে একটা ইনফরমেশন দিচ্ছ, একটা বার্তা দিচ্ছ, এই কাজটা পরে করব, জীবনটা পরে বদলাবো। এই ছোট ছোট পিছিয়ে পড়াই আসলে একটা সময় over thinking, regret, blame game এই সমস্ত রূপ নেয়। তুমি যখন এটা বুঝে যাবে যে স্নুজ দেওয়া মানে আসলে জীবনে পিছিয়ে দেওয়া, জীবনকে খানিকটা আরো দেরি করিয়ে দেওয়া, তখন কিন্তু তোমার ভেতরে এই ওয়েক আপ ফিলোসফিটা কাজ করতে শুরু করবে এবং তখন থেকে তুমি প্র্যাকটিক্যালি এটাকে ইউটিলাইজ বা ব্যবহার করা শুরু করবে। ওয়েক আপ ফিলোসফির চতুর্থ যে পয়েন্টটা, যেটা আসলে তুমি কার্যকরভাবে নিজেকে প্রশ্ন করবে এবং কি কি প্রশ্ন তুমি করবে এবং সেখানে কি কি অ্যাকশন নেবে, সেখানে এই বিষয়টা রয়েছে। চতুর্থ পয়েন্ট আমরা বলতে চাইছি, ওয়েক আপ ফিলোসফি মানে নিজেকে প্রশ্ন করা শুরু করা। এবং এখানে যে প্রশ্নগুলো তোমাকে শিখতে হবে, জানতে হবে, নিজেকে জেনুইনলি করতে হবে প্রত্যেক দিন, ইচ অ্যান্ড এভরি ডে, সেটা হলো আমি আজ কিভাবে একটু হলেও ভালো হব, বা আমি আজ একটু কিভাবে হলেও আগের দিনের থেকে ভালো করব, আমি কি জিনিসটা কাল ভুল করেছিলাম যেটা আজ আমি শুধরোতে পারি, এই জীবনটা কাদের জন্য, নাকি আমি শুধু নিজের জন্য কাটাতে চাই কিছুটা, সবার জন্য করে। এই প্রশ্নগুলো যখন উত্তরগুলো খুঁজতে পারবে, খোঁজা শুরু হবে, তখন তুমি শুধু ঘুম থেকে জেগে উঠবে না, তুমি জীবনে জেগে উঠবে।
পাঁচ নম্বর পয়েন্ট, তোমার ভেতরে আগুন আছে, কিন্তু দুঃখের বিষয় ভাই তুমি শুধু ধোঁয়া দেখছো। অনেকে ভাবে তাদের ভেতরে কোনো ড্রাইভ নেই। সত্যি কথা, আগুন তো আছেই, তুমি শুধু সেটাকে চাপা দিয়ে রেখেছো আলস্যে, সংশয়ে, আর খানিকটা হলো সোশ্যাল প্রেশারের মধ্যে, যেটা আবার খানিকটা সোশ্যাল মিডিয়ার দ্বারাও প্রভাবিত। তুমি জানো যে তুমি কি করতে পারো, কিন্তু ভয় পাচ্ছ, যদি না পারি, যদি লোকে আমাকে অন্য কিছু ভাবে। এবং এই যদিগুলো তোমার আগামীকে বন্ধ করে দিচ্ছে, তোমার আগামীতে পুরো পোটেনশিয়াল নিয়ে তোমাকে এগোতে দিচ্ছে না, এবং এই এগোতে যে তুমি পারছো না, তুমি আটকে যাচ্ছ। Wake-up Philosophy বলছে না পারাটা ভয়ের নয়, চেষ্টা না করাটা ভয়ের। এবং এখানেই আছে ছ নম্বর পয়েন্ট, যেটা হলো কিভাবে ওয়েক আপ ফিলোসফিতে নিজের জীবনকে আমরা বদলাতে পারি। সিম্পল একটা দর্শন রাখো, একটা ফিলোসফি রাখো, একটা প্র্যাকটিক্যাল ইম্প্যাক্ট রাখো নিজের জীবনের প্রতি। কি করেছো তুমি এতদিন পর্যন্ত জীবনটাকে নিয়ে দেখো। এবং এখানে কয়েকটা যে প্রধান গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে সেটা তোমাকে বুঝতে হবে। এক নম্বর হচ্ছে ফোকাস বাড়ানো। তোমাকে জীবনে ফোকাস বাড়াতেই হবে, কারণ তুমি বুঝবে কোন কাজটা তোমার জন্য সব থেকে বেশি পর্যাপ্ত এবং যোগ্য এবং ঠিকঠাক। এই সময় দাঁড়িয়ে তোমার জীবনে যে কাজটা সব থেকে বেশি প্রয়োজনীয়, সব থেকে বেশি ঠিকঠাক, সেটা তোমার ফোকাসে থাকা দরকার। ওয়েক আপ ফিলোসফির প্রথম বিষয়টাই হলো ফোকাস। তুমি যদি ফোকাস না রাখতে পারো, তুমি যদি আনুষঙ্গিক বিভ্রান্তিতে হারিয়ে যাও, তাহলে কিন্তু তুমি নিজের জন্য জেগে উঠতে পারবে না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ডিসিপ্লিন আসা। যখন তুমি ওয়েক আপ ফিলোসফিতে বিশ্বাস করবে যে আত্মপ্রশ্নগুলো তুমি করছো নিজেকে, সেলফ কোয়েশ্চেনিং গুলো যখন তোমার আসছে, তখন তুমি সেই অনুসারে নিজেকে ডিসিপ্লিন করছো, কারণ তুমি নিজেকে অজুহাত দেওয়া তখন ছেড়ে দিচ্ছ, তুমি তখন কাজের দিকে ফোকাস করছো। তৃতীয় যে দিকটা এটাই উঠে আসে সেটা হচ্ছে তোমার ভেতরে ভীষণ রকম একটা আত্মবিশ্বাস বা কনফিডেন্স তৈরি হবে, কারণ তুমি তখন নিজের অগ্রগতিকে একটু একটু করে ছোট ছোট আকারে হতে দেখবে, সংগঠিত হতে দেখবে। এবং এটাই চতুর্থ পয়েন্টটাতে তোমার আসবে, যেটা হচ্ছে সেন্স অফ পারপাস। কোনো কাজ করার ভেতরে তুমি আত্মিক অনুভূতি অনুভব করবে সেই কাজটার উদ্দেশ্যটাকে কেন্দ্র করে, যার মানে হলো এই পৃথিবীতে আদতে ভাই তুমি কি করছো, তোমার কাজটা কি, কোন উদ্দেশ্যে তুমি কাজগুলো করছো, কেন করছো, এইগুলো শুরুতে যেরকম বলেছিলাম যে ক্ল্যারিটি আসবে, এই স্পষ্টতা তোমার কিন্তু সেইখানে চলে আসবে। এবং এটা শুধু তোমার মর্নিং রুটিন নয়, এটা হচ্ছে তোমার একটা রিসেট প্রোগ্রাম, যেটা তোমাকে কিন্তু একটা বেটার লাইফের দিকে নিয়ে যাবে প্রত্যেক দিন প্রতি মুহূর্তে।
সাত নম্বর পয়েন্টে যেটা আছে সেটা হচ্ছে একটা বাস্তবিক অভ্যাস গড়ে তোলা ওয়েক আপ ফিলোসফির মাধ্যমে। দেখো, এখানে আমরা পাঁচটা পয়েন্ট তোমাদের দিচ্ছি, বেশিরভাগটাই তোমার কি কাজে লাগবে, যদি অনুসরণ করতে পারো জীবন কিন্তু আমূলে পরিবর্তন ঘটে যাবে। প্রথম, মোবাইল হাতে না তুলে নিজের ডায়েরি তুলে নাও, যার মানে হলো সারাক্ষণ স্ক্রিন টাইমে কাজ না করে কিছুক্ষণ হাতের লেখা অভ্যাস করো। এতে তোমার পবিত্র বিশুদ্ধ যে ইমোশন গুলো আছে, আবেগগুলো আছে, সেগুলো কিন্তু লেখার আকারে তুমি লিখে ফেলবে। এটা দুর্দান্ত একটা প্রকাশ ভঙ্গিমা যেটা তোমাকে ভেতর থেকে কানেক্ট করবে। তুমি যেগুলো ডিসকানেক্টেড হয়ে পড়েছিলে এতদিন, সেটা কিন্তু হবে না। দ্বিতীয় হচ্ছে এক পাতার পরিকল্পনা লেখো। সেটা আজকের দিনের হতে পারে, আগামী সপ্তাহের হতে পারে বা আগামী মাসের হতে পারে। যখনই তুমি সেটা করবে তখনই কিন্তু তোমার কাছে সেটা ক্লিয়ার হয়ে যাবে যে তুমি কিভাবে জীবনে এগোবে। এটা তুমি অনেকগুলো দিন ধরে করোনি, তুমি শুধু মাথায় রেখেছো, তুমি কোনো লিখে রাখোনি সেগুলোকে অনুসরণ করার জন্য। এটা করে দেখো, ফল পাবে। ওয়েক আপ ফিলোসফি অনুসারে তৃতীয় যে কাজটা তুমি করতে পারো, প্রতিদিন নিজেকে গুরুত্ব দাও। তার মানে হলো অন্তত দশ থেকে পনেরো মিনিট শরীর চর্চা করো, কসরত করো। শুধু শরীর না, এতে কিন্তু মনটাও তোমার জেগে উঠবে, যেটা কিন্তু শুয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। তুমি এই বদ্ধ আলস্যে যেভাবে তুমি আটকে পড়েছো তার থেকে তোমার জাগরণ ঘটবে। চতুর্থত যে পয়েন্টটা তুমি দেখতে পারো সেটা হচ্ছে এমন কোনো অডিও শোনো, এমন কোনো বই পড়ো, এমন কোনো ভিডিও দেখো যেটা তোমার ভেতর থেকে তোমাকে অনুপ্রাণিত করছে একটা নতুন কিছু করার জন্য, একটা নতুন ইনিশিয়েটিভ স্টার্ট করার জন্য, নিজের জীবনকে প্রজেক্ট হিসেবে দেখার জন্য। এটা যখন তুমি করবে তখন তুমি দেখবে একটা ভীষণ রকম অনুপ্রেরণার স্রোত তোমার ভেতরে বইতে শুরু করেছে, যেটা আদতে তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে ওয়েক আপ ফিলোসফি অনুসারে। তাই পাঁচ নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে কোনো একটা কাজ যেটা তুমি গতকাল থেকে টানছো সেটাকে শেষ করো। অর্থাৎ কাজ ফেলে না রাখা। কাজ যখনই তুমি ফেলে রাখবে তখন কিন্তু এটা তোমার ঠিকভাবে পুরোটাতে আর কাজ করবে না। আট নম্বর পয়েন্টে আসি। যারা জেগে উঠছে, ওয়েক আপ ফিলোসফি অনুসারে বলা হয় যারা সত্যি ভেতর থেকে জেগে ওঠে তারা কিন্তু নেতৃত্ব স্থানীয় জায়গায় চলে যায়, তারা কিন্তু নিজেদের কন্ট্রোল নিজেদের হাতে নিয়ে নেয়। বিশ্বের সেরা উদ্যোক্তা, লেখক, খেলোয়াড়, তারা সবাই একটা জিনিস তাদের মধ্যে কমন, তারা কেউ কিন্তু ঘুম থেকে নয়, তারা কিন্তু ভেতর থেকে, মন থেকে নিজের জীবনে জেগে ওঠে। তারা ভোর চারটেই উঠে শুধু সূর্য দেখার জন্য ওঠে না, তারা নিজের ভেতরের অন্ধকারটাকে কাটাতে ওঠে, যেটা তোমাকে করতে হবে। ওয়েক আপ ফিলোসফি হলো সেই মাইন্ডসেট যেটা তোমাকে আলস্যের ভিড় থেকে আলাদা করে দেবে।
ন নম্বর পয়েন্ট, আজ থেকে যদি শুরু করো তাহলে রুটিনটা ফলো করা শুরু করো। যদি তুমি সত্যিই নিজেকে বদল করতে চাও, বদলাতে চাও, তাহলে আজকের রাতেই একটা অ্যালার্ম সেট করো। কিন্তু সেই অ্যালার্মটা ঘড়িতে নয়, মাথার ভেতরে, মনের গভীরে। সকাল ছটায় নয়, সকালে নিজের ভেতরে ওঠো, ওঠো এবং উপলব্ধি করো, আমি এসেছি কিন্তু একটা নিজের জীবনে প্রভাব ফেলার জন্য। আমি শুধুমাত্র অনলাইনে কন্টেন্ট দেখতে আসিনি, আমি শুধুমাত্র সময়টাকে অপচয় করতে আসিনি, আমি নিজের জীবনে বদল করতে এসেছি। এবং যখন তুমি এভাবে নিজেকে অনুপ্রাণিত করতে থাকবে, নিজেকে আপলিফট করতে থাকবে প্রতি মুহূর্তে, তুমি দেখবে Wake-up Philosophy অনুসারে যে জীবনটা তুমি চেয়েছিলে, যে জীবনটা তোমাকে এতদিন অন্ধকারে ঠেলে রেখেছিল, সেখান থেকে তুমি আলোতে ফিরতে শুরু করবে। সব থেকে বড় ব্যাপার, তুমি কিছুদিনের মধ্যেই এক নতুন তুমিকে আবিষ্কার করবে। যে নতুন তুমি, তুমি তোমার কাছেই হয়তো অনেক দিনের কাঙ্ক্ষিত ছিল, কিন্তু তোমার কাছে হারিয়ে গেছিল, যে হয়তো তোমার কাছে কখনো খুব পরিচিত ছিল, কিন্তু এখন আর তোমার সামনাসামনি খুব একটা আসে না। জীবনের বিভিন্ন পরিস্থিতিতে, সময়ের দাবিতে, মানুষের সঙ্গে মিথস্ক্রিয়ায় তুমি হয়তো সেই মানুষটাকে ভুলে গেছিলে, যে মানুষটা স্বয়ংক্রিয়ভাবে অনেক দিন ধরে তোমার মধ্যে ক্রিয়াশীল ছিল, তোমার প্রবাবিলিটিকে বাড়িয়ে দিতে, তোমার প্রসপেক্টকে বাড়িয়ে দিতে। Wake-up Philosophy-কে সঙ্গে নিয়ে চলো, তোমার জীবন নিশ্চিতভাবে বদলাবে। লেগে থাকো, জেদে থাকো।